আসসালামু আলাইকুম। সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্ব ১৪। আজকে শিরোনাম হুদাইবিয়ার সন্ধি ও ইসলামের কূটনৈতিক বিজয়। এবার দেখে আসব হজের উদ্দেশ্যে রওনা। ৬ হিজরিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করার জন্য সাহাবীদের নিয়ে মক্কার দিকে রওনা হন। মোট অংশগ্রহণকারী ছিল প্রায় ১৪০০ জন। তারা মদিনায় পালিয়ে গেলে ফেরত দিতে হবে। ৩. মদিনা থেকে কেউ মক্কায় গেলে ফিরিয়ে দিতে হবে। ৪. ১০ বছরের জন্য যুদ্ধবিরতি। এবার দেখব আমরা সাহাবীদের কষ্ট। চুক্তির শর্ত শুনে অনেক সাহাবী দুঃখ পান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করেন, আমরা কি সত্যের উপর নেই? তাহলে এত ছাড় কেন দিচ্ছি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো আল্লাহর রাসূল, তিনি আমাকে কখনো ধোঁকা দিবেন না। সূরা ফাতহ ওই সময় নাজিল হয়। আল্লাহ তাআলা এই চুক্তিকে স্পষ্ট বিজয় বলেন। নাজিল হয় এই যে, নিশ্চয়ই আমরা তোমাকে সুস্পষ্ট বিজয় দিয়েছি। সূরা ফাতহ আয়াত ১। এটি প্রমাণ করে যে মুসলিমদের ধৈর্যই ছিল পরবর্তী বড় বিজয়ের চাবিকাঠি। শান্তির সুযোগে ইসলাম আরো দ্রুত ছড়াতে শুরু করে। কুরাইশরা মুসলিমদের একটি বৈধ রাজনৈতিক শক্তি হিসেবে মেনে নেয়। পরবর্তী ২ বছরে হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ করে। এই চুক্তির মাধ্যমে মক্কা বিজয়ের রাস্তা প্রস্তুত হয়। হুদাইবিয়ার সন্ধি ছিল ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ কূটনৈতিক বিজয়, যেখানে মুসলিমরা সাময়িকভাবে ছাড় দিলেও দীর্ঘমেয়াদী বিশাল সফলতা অর্জন করল। পরবর্তী পর্বে আসছে মুত্তার যুদ্ধ, মক্কা বিজয় এবং নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ার চূড়ান্ত প্রকাশ। এই ধরনের ইসলামিক ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।